জবর খবর লিখেছেন সুনির্মল বসু। টিকটিকিটার লেজ খসেছে কাঠ বিড়ালি আচরে, খেজুর গাছে উঠতে গিয়ে হুলোয় গেল গা ছড়ে। গিরগিটি সে ভিড় কুটি দেয় সন্দেহ নাই উহাতে, চামচি কেচা খামচি মারে নিজের গালে দুহাতে। কটকটে ব্যাং ঠ্যাং বাদ দিয়ে ডিগবাজি খায় সজোরে, হাড় গিলেরা মারছে ঠোকর পড়ছে যারা নজরে। হুতোম প্যাঁচার হুতোম ঠুমোর নাকটা কাটা নখেতে, লাগছে লড়াই সাহেব বাঁধা ওই ডাঁড় কাকে আর বকেতে। চারটে চিলে সল্লা করে হল্লা করে ওপারে, কাঁদা খোঁচা খাঁদা বোঁচা নাচছে তাতে তোফারে। নাক কাটছে কান কাটছে লেজ কাটছে ছুটিয়ে, ঢাকনে শুকে কিলোয় ফুটে পড়ছে ধুলোয় লুটিয়ে। হাতাটা চড়ছ কেন মিথ্যে তুমি রাগো যে, খবরগুলো মিলিয়ে দেখো প্রতিদিনের কাগজে। নমস্কার।
Very good.